মাননীয়া শুভনন্দন, আপনার এই উদার মানবিকতা এবং সবার প্রতি উন্মুক্ত ভালোবাসা দেখে জনগণের মনে যে কাশফুল ফুটেছিল, তাই এই বন্যার জলে সব নেতিয়ে গেছে। হ্যাঁ, মনুষ্যত্ব যেখানে স্বার্থবান, রাজ্য সেখানে ভাসমান। হ্যাঁ, তো এই কয়দিন বন্যা টন্যা দেখতে একটু ব্যস্ত ছিলাম, তাই আসতে একটু দেরি হয়ে গেল, ঠিক আছে। তো বলছিলাম, উত্তরবঙ্গে বন্যায় যখন মানুষ মারা যাচ্ছিল, তখন আমাদের মাননীয়া কার্নিভাল নামক এক প্রোগ্রামে বিভিন্ন অভিনেতা অভিনেত্রীদের নিয়ে ঢাক বাজিয়ে নাচ করছিল। আমি বলছি না, আপনার পোস্ট করা ভিডিও বলছে মাননীয়া। এবং সেখানে বিভিন্ন ক্লাব আছে, বিভিন্ন বিদেশি নাগরিক আছে, এই বলে আপনি জাস্টিফাই করেছেন, ঠিক আছে। কিন্তু রিপোর্ট অন্য কথা বলছে। ভুটান সরকারের দিক থেকে সতর্ক করার পরেও আপনার প্রশাসনকে এবং আইএমডির দিক থেকে সতর্ক করার পরেও আপনার প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি এবং আপনিও কোনো ব্যবস্থা নেননি। হ্যাঁ, ঠিক সময় যদি ঠিক পদক্ষেপ নিত মাননীয়া, আশা করি কিছু মানুষের হলেও প্রাণ বাঁচানো যেত। এক কথায় মানুষের বেঁচে থাকাটাকে সম্পূর্ণ ইগনোর করা হয়েছে, ঠিক আছে। কারণ রাজ্যের মানুষ আপনাকে ভোট দিয়েই সেই মুখ্যমন্ত্রী বানিয়েছে, সেই জন্যেই যেন আপনি মানুষের সঠিক সময় সঠিক উপকারটা করতে পারেন, তাই না? তো এ থেকে মানুষ বুঝে নিয়েছে যে আপনার রাজ্যে মানুষ কতটা নিরাপদ। অপরদিকে বিরোধী দলের বিধায়ক এবং সাংসদ একদল গুন্ডা বাহিনীদের দ্বারা আক্রান্ত হয়ে হসপিটালাইজ হয়ে গেলেন। সেখানে আপনি দেখা করতে গেলেন, দেখা করতে গেছেন ভালো কথা, কারণ জনগণ সবাই জানে আপনার উদার মানবিকতা, তাই না? সেখানে গিয়ে আপনি সাংসদের সাথে দেখা করলেন এবং বিধায়কের সাথে দেখা করলেন না, একটা কারণেই, কারণ তিনি আদিবাসী সম্প্রদায় থেকে বিলং করেন এর জন্যই। কারণ আদিবাসী সম্প্রদায়ের ভোটটা আপনার ধরে রাখতে হবে, তাই না? এবং বাইরে এসে আপনি স্টেটমেন্ট দিলেন যে সামান্য একটা ঘটনা, লাইট কেস, হ্যাঁ, কানের পিছনে লেগেছে। সমস্ত রাজ্যবাসী এবং ভারতবাসী দেখেছে যে কতটা লাইট কেস, পুরো শরীর রক্তাক্ত অবস্থা, হ্যাঁ, ভিডিওতে স্পষ্ট বোঝা যাচ্ছে একদল গুন্ডা বাহিনী কিভাবে ওনাদের উপরে আক্রমণ করেছে। হ্যাঁ, আর আপনি দেখেননি এই ভিডিওটা, এটা বিশ্বাস করতে পারলাম না মাননীয়া। তাই রাজ্যের মানুষ স্পষ্ট বুঝে গেছে যে আপনার রাজ্যে যেখানে সাংসদ এবং বিধায়ক সুরক্ষিত নয়, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় মাননীয়া, এটা প্রশ্ন থেকেই যাচ্ছে, আগেও ছিল, এখনও আছে। তাই এইবার জনগণ নির্ধারিত করবে যে তাদের কি করতে হবে। তারা সুরক্ষা চায়, ঠিক আছে, সঠিক সময় সঠিক সুরক্ষা চায় না আপনাকে চায়, সেটা জনগণ নির্ধারিত করবে, ঠিক আছে। মাননীয়া শুভনন্দন, আপনার এই উদার মানবিকতা এবং সবার প্রতি উন্মুক্ত ভালোবাসা দেখে জনগণের মনে যে কাশফুল ফুটেছিল, তাই এই বন্যার জলে সব নেতিয়ে গেছে। হ্যাঁ, মনুষ্যত্ব যেখানে স্বার্থবান, রাজ্য সেখানে ভাসমান। হ্যাঁ, তো এই কদিন বন্যা টন্যা দেখতে একটু ব্যস্ত ছিলাম, তাই আসতে একটু দেরি হয়ে গেল, ঠিক আছে? তো বলছিলাম, উত্তরবঙ্গে বন্যায় যখন মানুষ মারা যাচ্ছিল তখন আমাদের মাননীয়া কার্নিভাল নামক এক প্রোগ্রামে বিভিন্ন অভিনেতা অভিনেত্রীদের নিয়ে ঢাক বাজিয়ে নাচ করছিল। আমি বলছি না, আপনার পোস্ট করা ভিডিও বলছে মাননীয়া। এবং সেখানে বিভিন্ন ক্লাব আছে, বিভিন্ন বিদেশি নাগরিক আছে, এই বলে আপনি জাস্টিফাই করেছেন, ঠিক আছে? কিন্তু রিপোর্ট অন্য কথা বলছে। ভুটান সরকারের দিক থেকে সতর্ক করার পরেও আপনার প্রশাসনকে এবং আইএমডির দিক থেকে সতর্ক করার পরেও আপনার প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি এবং আপনিও কোনো ব্যবস্থা নেননি। হ্যাঁ, ঠিক সময় যদি ঠিক পদক্ষেপ নিত মাননীয়া, আশা করি কিছু মানুষের হলেও প্রাণ বাঁচানো যেত। এক কথায় মানুষের বেঁচে থাকাটাকে সম্পূর্ণ ইগনোর করা হয়েছে, ঠিক আছে? কারণ রাজ্যের মানুষ আপনাকে ভোট দিয়েই সেই মুখ্যমন্ত্রী বানিয়েছে সেই জন্যেই, যেন আপনি মানুষের সঠিক সময় সঠিক উপকারটা করতে পারেন, তাই না? তো এ থেকে মানুষ বুঝে নিয়েছে যে আপনার রাজ্যে মানুষ কতটা নিরাপদ। অপরদিকে বিরোধী দলের বিধায়ক এবং সাংসদ একদল গুন্ডা বাহিনীদের দ্বারা আক্রান্ত হয়ে হসপিটালাইজ হয়ে গেলেন। সেখানে আপনি দেখা করতে গেলেন, দেখা করতে গেছেন ভালো কথা, কারণ জনগণ সবাই জানে আপনার উদার মানবিকতা, তাই না? সেখানে গিয়ে আপনি সাংসদের সাথে দেখা করলেন এবং বিধায়কের সাথে দেখা করলেন না, একটা কারণেই, কারণ তিনি আদিবাসী সম্প্রদায় থেকে বিলং করেন এর জন্যই। কারণ আদিবাসী সম্প্রদায়ের ভোটটা আপনার ধরে রাখতে হবে, তাই না? এবং বাইরে এসে আপনি স্টেটমেন্ট দিলেন যে সামান্য একটা ঘটনা, লাইট কেস, হ্যাঁ, কানের পিছনে লেগেছে। সমস্ত রাজ্যবাসী এবং ভারতবাসী দেখেছে যে কতটা লাইট কেস, পুরো শরীর রক্তাক্ত অবস্থা, হ্যাঁ, ভিডিওতে স্পষ্ট বোঝা যাচ্ছে একদল গুন্ডা বাহিনী কিভাবে ওনাদের উপরে আক্রমণ করেছে। হ্যাঁ, আর আপনি দেখেননি এই ভিডিওটা, এটা বিশ্বাস করতে পারলাম না মাননীয়া। তাই রাজ্যের মানুষ স্পষ্ট বুঝে গেছে যে আপনার রাজ্যে যেখানে সাংসদ এবং বিধায়ক সুরক্ষিত নয়, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় মাননীয়া, এটা প্রশ্ন থেকেই যাচ্ছে। আগেও ছিল, এখনও আছে। তাই এইবার জনগণ নির্ধারিত করবে যে তাদের কি করতে হবে। তারা সুরক্ষা চায়, ঠিক আছে, সঠিক সময় সঠিক সুরক্ষা চায় না আপনাকে চায়, সেটা জনগণ নির্ধারিত করবে, ঠিক আছে?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।